আজকে আমরা নতুন একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে ঈদের সময় বা অন্যান্য সময় এই জিনিস এই দোকানটায় ছোট দোকান হলেও কারবার কিন্তু বড় কিছু। যেমন আসেন তাহলে দেখি। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
জোসেফ। ভাই, নতুন টাকা আছে?
ও, তাহলে আপনার এটা কি ছেঁড়া টাকা দোকান নাকি?
হ্যাঁ
আপনি কি ছেঁড়া টাকার বিজনেস করেন?
হ্যাঁ
আচ্ছা, তাহলে ছেঁড়া টাকা যেমন ছেঁড়া তেমন পরিমাণ দেওয়া হয় নাকি?
হ্যাঁ।
আপনাদের যাদের ছেঁড়া টাকা আছে তারা ফেলাই না দিয়ে আপনারা এখানে নিয়ে আসবেন। তো আপনাদের আপনার দোকানটা এটা কোন জায়গায়, নামটা বলেন তো দেখি।
সিটি বাজারের সামনে।
সিটি মার্কেটের সামনে, সিটি বাজার বা সিটি মার্কেটের সামনে আপনারা এই দোকান পাবেন। এখানে দেখতে পাচ্ছেন দশ ছেঁড়া দশ টাকার নোট অনেকগুলা বা বিভিন্ন টাকার নোট আছে। আপনি এই টাকাগুলো আবার কোথায় নিয়ে যা দেন?
এগুলো আমরা বাংলাদেশ
ব্যাংকে? পুরাতন ব্যাংকে দিয়ে যায়। কোন ব্যাংক?
বাংলাদেশ।
ও, ছেঁড়া টাকাগুলো বাংলাদেশ ব্যাংকে নিয়ে যাওয়া যায়। এই বান্ডিল কটায় পড়েছে, কটায় দেন?
ভাই দশ টাকার নোট আছে নাকি? না না, বিশ বিশ টাকা।
ও আচ্ছা, এক হাজার টাকায় বিশ টাকা তিরিশ টাকা। ঈদের সময় নতুন টাকা চেঞ্জ অনেকে করে নিয়ে যায়। এখানে এক হাজার টাকায় বিশ টাকা নেওয়া হয় আর কি, বিশ টাকা তিরিশ টাকা নতুন টাকা আর কি। আপনাদের যাদের নতুন টাকা লাগবে তারা আসবেন। দোকানটা কোথায় আপনার?
না, এইভাবে তো আর আমার মানে অনেক দোকানে ব্যস্ত আছে।
আপনাদের যাদের দরকার তারা আছে বাজারে আসবেন, পাবেন। সবাই প্রায় অনেক দোকানেই আছে এই নতুন টাকা। যাদের নতুন টাকা, সরি, এটা নতুন টাকা নয়, আগের টাকাই ব্যাংক থেকে ওঠানো হয়েছে।
নতুন না আগেরটা? নতুনটা এখন রংপুরে আসে না, নতুনটা ঢাকায় পাবেন বলেন,
আর নতুনটা একবারে নতুনটা যেটা ওটা ঢাকায় আছে, আর এখানে এটা রংপুরে পাচ্ছেন এখন সিটি মার্কেটের সামনে।
রাজধানী ঢাকা।
এখানে আপনি আসে অনেক দোকান আছে। দর্শক শ্রোতা, আমরা ওখানে দেখালাম নতুন টাকা, এখানে হচ্ছে পুরাতন টাকা। আসলে আপনাদের যাদের টাকার সমস্যা আছে, টাকা কাটা বা ছিঁড়া ফাটা, তারা এই দোকানগুলোতে নিয়ে আসবেন, টাকা ফেরতযোগ্য আপনারা নিয়ে আসবেন। এখানে অনেক কয়েকটা বেশ কয়েকটা দোকান আছে।
আর সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে সহজেই, যেহেতু তারা ব্যাংকিং সেক্টরে লেনদেন করে, আমাদের হয়তো অতটা একটা টাকা নিয়ে বা একটা ছেঁড়া টাকা নিয়ে যাওয়ার সময় হয় না, কিন্তু তারা অনেকগুলো টাকা একবারে একসাথে নিয়ে গেলে ব্যাংক সেটা জমা নেয়। আর আমরা অতটা সময় পাই না বা আপনারা অতটা সময়ও পান না। যাদের এ ধরনের পরিস্থিতি হবে, টাকা ভিজে যাবে বা ছিঁড়ে যাবে, শুধু টাকা টাকার অস্তিত্ব থাকলেই আপনারা টাকাটা নিয়ে আসবেন, ওরা ওরা এর পরিবর্তে টাকা ব্যাক দিবে, টাকার পরিবর্তে টাকা দিবে। এই জায়গার লোকেশন হচ্ছে রাজ আহ, সে- জাহাজ কোম্পানি মোড় থেকে আহ, একটু আহ, পরে রাজা রামমোহন ক্লাব মার্কেট, সিটি মার্কেটের অপোজিট পাশে, রাজা রামমোহন ক্লা- ক্লাবের মার্কেটের অপোজিট পাশে এই দোকানগুলো বসে। আপনারা আসবেন এবং এখান থেকে নিজের মতো সংগ্রহ করে নিয়ে যাবেন। ধন্যবাদ সবাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।